ইস্তানবুল এমন এক শহর যেখানে দুটি মহাদেশ পাশাপাশি দাঁড়ায় আর সংস্কৃতি, ধর্ম ও রাজনীতি মিলে তৈরি হয় এক মহাকাব্য। আর এই শহরের ঠিক হৃদয়ে সময়কে আটকে রেখেছে এক স্থাপনা, তোপকাপি প্রাসাদ, যা সেরাগুইও পয়েন্টে অবস্থিত, যেখানে গোল্ডেন হর্ন আর বসফরাস একে অপরকে ছুঁয়ে যায়। সেখানেই দাঁড়িয়েছিল এক সাম্রাজ্যের সিংহাসন। তোপকাপি, যার অর্থ তোপের দরজা, নামের মধ্যেই লুকিয়ে আছে এর শক্তি আর প্রতীকী তাৎপর্য, যেখানে প্রবেশ করলেই যেন আপনি ঢুকে পড়ছেন এক আরব্য রূপকথায়। কিন্তু এখানে যা ঘটেছে তা রূপকথা নয়, বরং রক্ত মাংসের ইতিহাস। এই প্রাসাদের জন্ম 1453 সালে, যেদিন মাত্র 21 বছরের বয়সে ফাতেহ সুলতান মেহমেদ দখল করেন কনস্টান্টিনোপল আর ঘোষণা দেন এক নতুন যুগের। পুরনো বাইজান্টাইন ধ্বংসাবশেষের মাঝে তিনি গড়ে তোলেন এক আধুনিক দৃঢ় সাম্রাজ্য কেন্দ্র। টোপকাপি সুলতানের আসন থেকে শুরু করে ইম্পেরিয়াল কাউন্সিল হল, ট্রেজারি, রান্নাঘর আর সবশেষে হারেম, সব ছিল নিখুঁত পরিকল্পনার অংশ। প্রবেশের প্রতিটি স্তর আরও গোপন, আরও জটিল, ঠিক যেমন এক সাম্রাজ্যের গঠন। এখানে বসত গ্র্যান্ড ভিজিয়ার আর মন্ত্রীরা। সাম্রাজ্যের ভাগ্য নির্ধারণ হতো এই প্রাচীরের ভেতরেই। কে বাঁচবে, কে মরবে, কোন অঞ্চল জয়ের জন্য সেনা নামবে। আর সুলতান নিজে থেকেও যেন ছায়া হয়ে থাকতেন, ঝাঁঝালো পর্দার পেছন থেকে সব কিছু পর্যবেক্ষণ করতেন। এই প্রাসাদ শুধু শাসনের নয়, ছিল শিল্প আর বিদ্যার আধার। মেহমেদ এটিকে পরিণত করেন এক জ্ঞান রাজ্যে, যেখানে দূর দূরান্ত থেকে পণ্ডিত, শিল্পী ও কারিগররা এসে জড়ো হতেন। আর সময়ের সাথে সাথে প্রতিটি সুলতান এই প্রাসাদে যোগ করেছেন নতুন চমক, নতুন ষড়যন্ত্র আর নতুন ইতিহাস। টোপক্যাপের চারটি প্রাঙ্গণ যেন চারটি অধ্যায়। প্রথমটি ছিল উন্মুক্ত, কোলাহলময়, জীবন্ত। দ্বিতীয়টি ছিল প্রশাসনের মঞ্চ। তৃতীয় প্রাঙ্গণের ভেতরে ছিল সুলতানের ব্যক্তিগত অডিয়েন্স কক্ষ, ট্রেজারি, আর চতুর্থ প্রাঙ্গণের ভেতরে ছিল এক রহস্যের কাহিনী, হারেম। হারেম ছিল 4 শতাধিক কক্ষের এক রহস্যময় জগৎ, যেখানে থাকতেন সুলতানের মা, স্ত্রী, সন্তান ও শত শত কনকুবাইন।
এটা ছিল এক রাজনৈতিক মঞ্চ, যেখানে নারীর ক্ষমতা কখনো কখনো হয়ে উঠত সিংহাসনের নিয়ন্ত্রক। ভালিদে সুলতান, অর্থাৎ সুলতানের মা, তিনিই ছিলেন হারেমের হৃদয়। কনকুবাইনদের মধ্যকার নীরব প্রতিযোগিতা ছিল ভয়াবহ। কার পুত্র হবে পরবর্তী সুলতান? এই প্রশ্নে শুরু হতো এক নিঃশব্দ যুদ্ধ। অনেক সময় সেই যুদ্ধের ফল হতো সোনালি খাঁচায় বন্দি কাফেসের জীবন, যেখানে রাজপুত্ররা অপেক্ষা করত হয়তো সিংহাসনের জন্য, নয়তো মৃত্যুর জন্য। টোপকাপি শুধু প্রাসাদ ছিল না, এটি ছিল এক সাম্রাজ্যের স্মৃতিধারক। এখানে ছিল ধনভাণ্ডার, রাজ আর্কাইভ আর সেই পবিত্র নিদর্শন, যা ইসলাম ধর্মের ইতিহাসকে ছুঁয়ে আছে। আর ঠিক এই নিদর্শনগুলোর মধ্য দিয়েই তোপকাপি হয়ে ওঠে বিশ্বাস আর শক্তির এক মোহময় মিলনস্থল। এখানে সংরক্ষিত আছে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি, তার ব্যবহার করা পোশাক, দাঁতের অংশ, এমনকি সেই চিঠিও যা তিনি পাঠিয়েছিলেন সম্রাটদের উদ্দেশ্যে ইসলাম গ্রহণের আহ্বানে। এই নিদর্শনগুলো শুধু বস্তু নয়, এগুলো ছিল এক বিশ্বাসী জাতির আত্মা। যে জাতি যুদ্ধ করেছে, শাসন করেছে, তবুও হৃদয়ের গভীরে রেখেছে নবীর প্রতি প্রেম। প্রতিদিন যখন প্রাসাদের এই অংশে আলো পড়ে, দর্শনার্থীদের চোখে জল আসে, কারণ এখানকার নীরবতা যেন বলে ওঠে, এই দেয়ালের মধ্যেই ছিল ইমানের স্পন্দন। প্রতিটি কক্ষ, প্রতিটি দরজা নীরব সাক্ষী শত শত বছরের ইতিহাসের, ভয়, ষড়যন্ত্র, প্রেম আর বিশ্বাসঘাতকতার। এখানে সময় থেমে আছে, দেয়ালে লেগে আছে ছায়া, আর বাতাসে এখনও ভেসে আসে সুলতানের সিদ্ধান্ত, কোনো রাজপুত্রের কান্না আর কোনো দাসীর নিঃশ্বাস। টোপকাপি শুধু ইতিহাস নয়, এটা এক অনন্ত প্রতিধ্বনি, যা আজও অপেক্ষা করে আপনার মতো একজন শ্রোতার জন্য। এমনই সব নতুন ও বিস্ময়কর বিষয় সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।